আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog.
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলে এলাম খুবই মজাদার একটা খাবার নিয়ে। এটা হচ্ছে শালগম বা ওলকপি, ছোট ইলিশ মাছ দিয়ে সাথে টমেটো। তো চলুন কিভাবে কি রান্না করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো আজকের রান্নাটা এখানেই শেষ। দেখেন তো কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় লাগছে। আপনারাও চাইলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আসলেই অনেক মজার হয়। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।